নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আপনারা জানেন যে আগামী 25শে মার্চ সোমবার 2024 সালের প্রথম চন্দ্রগ্রহণের আমরা মুখোমুখি হব। যদিও এই চন্দ্রগ্রহণ ভারতবর্ষ থেকে দৃশ্যমান নয়, কিন্তু তার প্রভাব কিন্তু একটা পড়বেই। সাধারণত দেখা যায় সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ যদি দৃশ্যমান হয় তাহলে 70 থেকে 75% প্রভাব কিন্তু পড়ে, আর দৃশ্যমানতা না থাকলে 25 থেকে 30% প্রভাব পড়ে। যেহেতু ভারতবর্ষ থেকে এই চন্দ্রগ্রহণ দৃশ্যমান নয়, সেই কারণে এই গ্রহণের কিন্তু কোনো সূতককাল থাকছে না। আপনারা জানেন যে চন্দ্রগ্রহণের ক্ষেত্রে সূতককাল শুরু হয় গ্রহণের 9 ঘন্টা আগে থেকে এবং সূর্যগ্রহণের ক্ষেত্রে এই সূতককাল শুরু হয় গ্রহণের 12 ঘন্টা আগে থেকে। অর্থাৎ চন্দ্রগ্রহণের ক্ষেত্রে 9 ঘন্টা আগে যে কোনো দেবদেবীর মন্দিরের দরজা বা দ্বার কিন্তু বন্ধ করে দেওয়া হয়। সূর্যগ্রহণের ক্ষেত্রে 12 ঘন্টা পূর্বে মন্দিরের দ্বার বা দরজা বন্ধ করে দেওয়া হয়। এই যে সময়সীমাটা, এটাকে বলা হয় সূতককাল। এই গ্রহণে কিন্তু কোনো সূতককাল নেই, সেই কারণে কোনো নিয়মবিধি পালনেরও কিন্তু ব্যাপার স্যাপার থাকছে না। গ্রহণ শুরু হচ্ছে কখন? 25শে মার্চ সকাল 10টা 24-এ গ্রহণ শুরু হচ্ছে। দুপুর 3টে 1 মিনিট পর্যন্ত এই গ্রহণ চলবে। তার মধ্যে দুপুর 12টা 25 থেকে 12টা 30 তীব্রতা থাকছে চরমে। এই গ্রহণের টোটাল সময়সীমা 4 ঘন্টা 36 মিনিট। দেখুন, প্রত্যেকটা বছরই কিন্তু হয় সূর্য না হয় চন্দ্র, দুটো গ্রহণের একটা গ্রহণ দিয়ে শুরু হয়। সচরাচর আমরা দেখেছি 2 বছর অন্তর এটা কিন্তু চেঞ্জ হতে থাকে। এই বছর 25শে মার্চ যেমন আমরা চন্দ্রগ্রহণের মুখোমুখি হচ্ছি, বছরের প্রথম গ্রহণ, ঠিক দেখুন এর পরের অমাবস্যা অর্থাৎ 8ই এপ্রিলে আবার আমরা কিন্তু সূর্যগ্রহণেরও মুখোমুখি হচ্ছি। প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, এই গ্রহণগুলোকে নিয়ে আলোচনা আমরা কেন করি, জ্যোতিষশাস্ত্রে গ্রহণ এতটা ইম্পর্টেন্ট কেন? দেখুন, চন্দ্র যখন তার পূর্ণ বল প্রাপ্ত হচ্ছে তখন তো পূর্ণিমা। এই একটা পূর্ণিমা থেকে আর একটা পূর্ণিমা আসতে সময় লাগছে 1 মাস। এই যে চন্দ্র অমাবস্যা থেকে একটু একটু করে বল পেয়ে পেয়ে পূর্ণিমায় পূর্ণ বলি হলো, এই এক মাসে সেই যে শক্তি সঞ্চার করে, গ্রহণ যদি হয় তাহলে এই এক মাসের শক্তি কিন্তু সে 4 ঘন্টার মধ্যে প্রাপ্ত হয়। তাহলে যে এনার্জিটা এক মাস ধরে ক্রিয়েট হতো চন্দ্রের, সেই এনার্জিটা ক্রিয়েট হচ্ছে 4 ঘন্টা। তাহলে বুঝতে পেরেছেন কতটা বিগার ইম্প্যাক্ট অফ এনার্জি আমাদের এই পৃথিবীর উপর পড়ে। সূর্যগ্রহণের ক্ষেত্রেও কিন্তু ঠিক তাই।
এই গ্রহণগুলোকে এতটা মান্যতা দেওয়া হয়, এতটা গুরুত্ব দেওয়া হয়, তার একটাই কারণ যে এই গ্রহণ চলাকালীন এতটাই চন্দ্রগ্রহণ হলে লুনার এনার্জি, সূর্যগ্রহণ হলে সোলার এনার্জি, এই এনার্জিগুলো এতটা বেশি ক্রিয়েট হয় যে আমরা যদি নানান প্রক্রিয়ার মাধ্যমে, যৌগিক অভ্যাসের মাধ্যমে, মন্ত্র সাধনার মাধ্যমে এই এনার্জিগুলোকে গ্রহণ করতে পারি, তাহলে কিন্তু আখেরে আমাদেরই অনেক লাভ হয়। কারণ আলটিমেটলি আমরা শক্তিতে বিশ্বাসী, তো আমাদের এনার্জি সাইকেলকে আমরা যত স্ট্রং করতে পারবো, জীবনটা অনেক কিন্তু সাবলীল এবং স্মুথ হয়ে যায়। তো আসুন, এই যে চন্দ্রগ্রহণ 25শে মার্চ ঘটবে, এই গ্রহণটা দেখুন ঘটছে কোথায়? কন্যা রাশিতে। কোন নক্ষত্রে ঘটছে? হস্তা নক্ষত্র। কাকতালীয়ভাবে হস্তা নক্ষত্র কিন্তু চন্দ্রেরই নক্ষত্র। সেই চন্দ্রও আবার কেতুযুক্ত হয়ে বসে থাকছে কন্যাতে। মিনে রাহু, রবি এবং বুধ ঠিক তার 180 ডিগ্রিতে বসে থাকছে। কুম্ভ রাশিতে থাকছেন দৈত্যগুরু শুক্র, শনি এবং মঙ্গল। মেষ রাশিতে বসে থাকছেন বৃহস্পতি। যেহেতু এই গ্রহণ হস্তা নক্ষত্রে ঘটছে, যেহেতু এই গ্রহণ কন্যা রাশিতে ঘটছে এবং যেহেতু এই গ্রহণ 2024 সালের প্রথম চন্দ্রগ্রহণ, যদিও ভারতবর্ষ থেকে তার দৃশ্যমানতা নেই, কিন্তু এর কিন্তু একটা দ্বাদশ রাশির ওপরেই কিন্তু বিগার ইম্প্যাক্ট পড়বে। আমরা দেখে নেব কোন রাশির ওপরে এই গ্রহণের ইম্প্যাক্ট কী রকম বা ফলাফল কী রকম। 8ই এপ্রিল যে সূর্যগ্রহণ ঘটবে ঠিক 15 দিন পর, সেই সূর্যগ্রহণের ইম্প্যাক্টও কিন্তু আমাদের ক্ষেত্রে, কারণ দেখুন কত স্বল্প সময়ের ব্যবধানে আমরা দুটো গ্রহণের মুখোমুখি হচ্ছে, একটা হচ্ছে চন্দ্রগ্রহণ আর একটা হচ্ছে সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণের বিস্তারিত আলোচনা নিয়েও কিন্তু আমরা ভিডিও আপলোড করব। আপনাদের যদি কোনো জিজ্ঞাসা বা প্রশ্ন বা কৌতূহল থাকে সূর্যগ্রহণ সম্পর্কে, তাহলে আজকের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা আপনাদের সেই প্রশ্ন তুলে ধরতে পারেন, যাতে করে সূর্যগ্রহণের ভিডিও আপলোড করার আগে সেই ইনফরমেশনগুলো আপনাদের কাছে আমরা নিয়ে আসতে পারি। তো আসুন দেখে নিই দ্বাদশ রাশির ওপর এই গ্রহণের কী প্রভাব ঘটতে চলেছে। প্রথমেই আসি মেষ লগ্ন বা মেষ রাশির ক্ষেত্রে।
মেষ রাশির ক্ষেত্রে মানসিক এই গ্রহণ হচ্ছে কোথায়? ষষ্ঠ স্থানে, কন্যা মেষ থেকে ষষ্ঠ ঘর। মেষ রাশির ক্ষেত্রে কিন্তু মানসিক এবং শারীরিক দুটো বিষয় নিয়েই কিন্তু ভীষণ রকম সতর্ক থাকা দরকার এই চন্দ্রগ্রহণ চলাকালীন। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা ফেস করতে পারেন যাদের জন্মরাশি মেষ। গৃহসুখের ক্ষেত্রে কিছু বিবাদ বিতর্ক তৈরি হতে পারে। কর্মের ক্ষেত্রেও কিন্তু কিছু সমস্যা আনতে পারে এই চন্দ্রগ্রহণ মেষ রাশির ক্ষেত্রে। যাদের জন্মরাশি বৃষ, তাদের ক্ষেত্রে কিন্তু সন্তানকে নিয়ে কিছু সমস্যা তৈরি হতে পারে। অর্থাৎ দেখা গেল সন্তানের অ্যাডমিশনকে নিয়ে সমস্যা হলো, অথবা মনোমত বিদ্যায় সমস্যা হলো, অথবা সন্তানকে হয়তো বিদেশে পড়তে পাঠাতেন, সেই ক্ষেত্রেও দেখা গেল অকারণে ব্যাপারটা ডিলেড হয়ে গেল, এই জাতীয় সমস্যা কিন্তু তৈরি করতে পারে এই চন্দ্রগ্রহণ। যাদের জন্মরাশি মিথুন, তারা কিছুটা হলেও কিন্তু পারিবারিক বিবাদের মধ্যে জড়িয়ে পড়তে পারেন। তাই পারিবারিক বিবাদ, বিতর্ক, দ্বন্দ্ব একটুখানি এড়িয়ে চলা উচিত যাদের জন্মরাশি মিথুন। মিথুন রাশির ক্ষেত্রে আবার এই গ্রহণ কিন্তু কর্ম পরিবর্তনের মতো একটা পরিস্থিতি তৈরি করবে, কিন্তু সেই পরিবর্তন বিশেষ শুভ নাও হতে পারে। তাই এমন কিছু পরিস্থিতি যদি তৈরি হয় যে আপনাকে মনে হচ্ছে যে কালই কর্ম পরিবর্তন করতে হবে বা চাকরি ছেড়ে দিতে হবে, সেই সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কিন্তু বিশেষ সাবধানতা অবলম্বন করা উচিত। যাদের জন্মরাশি কর্কট, তাদের কিন্তু কোনো রকমের রিস্কি জার্নিতে যাওয়া যাবে না। অর্থাৎ কর্মকে ঘিরে হোক, ভ্রমণের জন্য হোক, বিনোদনের জন্য হোক, যে কোনো রকম ভ্রমণ কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু একটুখানি হলেও ঝুঁকিপূর্ণ হতে পারে এই গ্রহণের দিন। যাদের জন্মরাশি কর্কট, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সম্মানহানি হতে পারে, নাম যশ এগুলোর উপরে কিন্তু একটুখানি হলেও প্রভাব পড়তে পারে। সোশ্যাল সার্কেলে কিছুটা দ্বন্দ্ব বা বিতর্ক তৈরি হতে পারে। মানসিক দিক থেকে একটা স্থিরতার অভাব বা ধৈর্যের অভাব তৈরি হতে পারে। যাদের জন্মরাশি সিংহ, তাদের ক্ষেত্রে আমরা কি দেখতে পাবো এই গ্রহণে? ড্রেনেজ অফ ফান্ড, অর্থাৎ আপনি হয়তো কোনো কিছুতে লগ্নি করেছিলেন, ইনভেস্ট করেছিলেন, হঠাৎ করে কোনো টাকা পয়সা গচ্ছিত গেল বা ডুবে গেল, তার কিন্তু একটা পসিবিলিটি গ্রহণ কিন্তু তৈরি করবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রেও কিন্তু এই গ্রহণ সিংহ রাশিকে একটু ট্রাবল দিতে পারে। স্টক মার্কেট থেকে কিন্তু বারবার বলছি 10 হাত দূরে থাকা উচিত যদি আপনাদের জন্মরাশি হয় সিংহ, কারণ এই গ্রহণ কিন্তু আপনাদের ইনভেস্টের ক্ষেত্রে একটা অর্থনাশ কিন্তু তৈরি করতে পারে, চোখ নিয়ে কোনো সমস্যা আনতে পারে এই চন্দ্রগ্রহণ যদি জন্মরাশি হয় সিংহ। কন্যা রাশির ক্ষেত্রে কি ইম্প্যাক্ট পড়বে? স্ট্রেস বা অ্যাংজাইটি বাড়িয়ে দেবে, আর্থিক দিক থেকেও কিন্তু একটুখানি ট্রাবল তৈরি করবে, কর্মহানি হতে পারে বা হঠাৎ করে জবলেস হয়ে গেলেন এরকম ঘটনাও কিন্তু ঘটতে পারে। যাদের জন্মরাশি তুলা, তাদের ক্ষেত্রে কিন্তু একটা বিদেশ যাত্রার যোগ কিন্তু এই গ্রহণ তৈরি করবে। ফাইন্যান্সিয়াল দিক থেকে কিছুটা প্রতারণার শিকার হতে পারেন, অর্থাৎ কাউকে টাকা দিয়েছিলেন, টাকাটা ফেরত পেলেন না, অথবা এমনভাবে ইনভেস্ট করলেন যেটার কোনো রিটার্ন উঠে এলো না। কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু, তুলা রাশির ক্ষেত্রে কিন্তু এটা ঘটতে পারে। যাদের জন্মরাশি তুলা, তাদের ক্ষেত্রে আবার ভালো যেটা হতে পারে, দেখা গেল পুরনো কোনো প্রতিষ্ঠান থেকে অনেক অতীতে চাকরি ছেড়ে বেরিয়ে এসছেন, সেখান থেকে পুনরায় আবার আপনাদেরকে কিন্তু ডাকতে পারে, অর্থাৎ পূর্বের প্রতিষ্ঠানে আবার ফেরত যাওয়ার একটা সুযোগ তৈরি হতে পারে এই গ্রহণে। যাদের জন্মরাশি বৃশ্চিক, তাদের জন্মরাশি অনুযায়ী এই গ্রহণ কিন্তু খুব তাৎপর্যপূর্ণ ফল দেবে। যদি আপনাদের বার্থ চার্ট সাপোর্ট করে, জন্মছক যদি ভালো হয়, তাহলে এই গ্রহণ কিন্তু বৃশ্চিক রাশির জন্য ভীষণ উল্লেখযোগ্য এবং তাৎপর্য হবে এবং বেনিফিক হবে। অর্থাৎ গাড়ির দিক থেকে আপনারা হঠাৎ করে কোনো প্রপার্টি কিনতে পারেন, কোনো বাহন বা গাড়ি কিনতে পারেন। ফাইন্যান্সিয়াল গেন, যেটা হয়তো ভাবছেনই না, অতীতে হয়তো ইনভেস্ট করে বসেছিলেন, হঠাৎ করে দেখলেন একটা ভালো প্রফিট পেয়ে গেলেন। অর্থাৎ বার্থ চার্ট যদি সাপোর্ট করে, তাহলে বৃশ্চিক রাশির জাতক কিন্তু এই চন্দ্রগ্রহণের কিন্তু ভীষণ রকম বেনিফিটেড হতে পারেন। বাবার শরীর নিয়ে বৃশ্চিক রাশিকে একটু ডিস্টার্ব করতে পারে। যাদের জন্মরাশি ধনু, তারা কর্মক্ষেত্রে কিন্তু স্থান পরিবর্তন করতে পারেন, অর্থাৎ তাদের ট্রান্সফার হতে পারে, আবার নতুন কর্মপ্রাপ্তিও হতে পারে। অর্থাৎ আপনি একটা ভালো চাকরিতে ছিলেন, দেখা গেল আরও দূরবর্তী স্থানে আরও বেটার জব নিয়ে আপনি বাইরে চলে গেলেন, সেটাও কিন্তু করতে পারে। অর্থাৎ ট্রান্সফারও হবে, আবার নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনাও কিন্তু তৈরি করবে। ধনুরাশির ক্ষেত্রে এই গ্রহণ কিন্তু একটু স্ট্রেস বাড়াবে, মানসিক উত্তেজনা বাড়াবে। মায়ের শরীর স্বাস্থ্য যাদের খারাপ রয়েছে তাদের কিন্তু হেলথ সেক্টরটা একটুখানি হলেও কিন্তু ডেটোরিয়েট করতে পারে। খুব ভালো হয় ধনুরাশির জাতকরা এই গ্রহণে যদি 7 রকমের ফল দান করতে পারেন, তাহলে দেখবেন এই ভালো ফলগুলো আরও অনেক বেটার জায়গায় যাবে। যাদের জন্মরাশি মকর, তারা কিন্তু দেখবেন এই গ্রহণের দিন একটু লো এনার্জি ফিল করবেন, সেটা ফিজিক্যালি হতে পারে, মেন্টালিও হতে পারে। ম্যারেড লাইফ একটুখানি কিন্তু ডিসপিউটেড হবে, দাম্পত্য কলহ বিবাদ অশান্তি কিন্তু তৈরি হবে। বিদেশ যাত্রা যারা করবেন তাদের দেখবেন বিদেশ যাত্রার সম্ভাবনা তৈরিও হবে, আবার একটা বিভ্রাটও তৈরি হবে, অর্থাৎ একটা গণ্ডগোলও তৈরি হবে যদি বিদেশ যাত্রার ব্যাপার আপনাদের থাকে। এই গ্রহণ কিন্তু মকর রাশির জাতকদের ক্ষেত্রে একটা কর্ম পরিবর্তন কিন্তু আনবে, এবং সেই পরিবর্তনটা খুব ছোটোখাটো একটা পরিবর্তন নয়, একটা লাইফ লং চেঞ্জ কিন্তু আনতে পারে। এতটাই বিগার ইম্প্যাক্ট পড়তে চলেছে যদি আপনার জন্মরাশি হয় মকর। যদি আপনার জন্মরাশি হয় কুম্ভ, তাহলে কিন্তু একটুখানি হলেও দেখবেন ঝিমিয়ে যাবেন, গতিশীলতা কমে যাবে, আলস্য এসে যাবে, ইনডিসিপ্লিনড হয়ে উঠবেন। কিছুতেই চেষ্টা করেও জীবনের যে শৃঙ্খলা সেটাকে কিন্তু বজায় রাখতে পারবেন না। যাদের জন্মরাশি মিন, তারা ব্যবসার ক্ষেত্রে কিন্তু একটু ভোগান্তি সাফার করবেন, দাম্পত্য বিরোধ একটুখানি থাকবে, সন্তানকে নিয়ে কিন্তু একটা সমস্যায় গ্রহণ মীন রাশির ক্ষেত্রে আনবে। হেলথ সেক্টরে হরমোন ট্রাবল কিন্তু হতে পারে, অর্থাৎ হরমোন ওরিয়েন্টেড যে ডিজিজগুলো সেটা কিন্তু হঠাৎ করে নাড়া দিতে পারে, নার্ভের সমস্যা আসতে পারে। তবে হঠাৎ করে কোনো ফাটকা বা হঠাৎ অর্থপ্রাপ্তি এইরকম একটা সুযোগ কিন্তু তৈরি হবে, যেটা দেখা গেল অপ্রত্যাশিত আয় বৃদ্ধি বা ধন বৃদ্ধিতে আপনাদেরকে অনেকটাই হেল্প করলো। যারা মন্ত্র সাধনে বিশ্বাসী বা গ্রহণে এই যে এক মাসের এনার্জি 4 ঘন্টার মধ্যে তৈরি হচ্ছে মনে করেন যে এই এনার্জিটাকে নিজেদের মধ্যেও স্টোর করবেন, তাহলে আপনারা যেটা করতে পারেন, আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন, হনুমান চল্লিশা পড়তে পারেন, ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটিও জপ করতে পারেন। তিনটেই করতে হবে তার কোনো মানে নেই। আপনাদের যেটার প্রতি ভরসা বিশ্বাস আছে, যে মন্ত্র আপনাদের ভালো লাগে, এই তিনটের যে কোনো একটা। এক বললাম মহামৃত্যুঞ্জয় মন্ত্র, এক হচ্ছে ওং নমো ভগবতে বাসুদেবায়, আর একটা হচ্ছে হনুমান চল্লিশা। এই তিনটের যে কোনো একটা এই গ্রহণ চলাকালীন যদি একটু আসন পেতে ধূপ দ্বীপ জ্বালিয়ে দীর্ঘ সময় জপ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা নিজেদের ভৌত শরীরের মধ্যে দেখবেন একটা হিউজ পরিমাণ এনার্জি ক্রিয়েট করতে পারবেন, যেটা গ্রহণের পরবর্তী সময়টাতে আপনারা ফিল করতে পারবেন যে আপনারা যা ছিলেন তার থেকে অনেক বেটার ফিল করছেন। যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দেবেন, শুধুমাত্র আমাকে একটু এনকারেজ করার জন্য। আর যদি মনে হয় যে চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ক্ষেত্রে ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। কিন্তু কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না, 8ই এপ্রিল সূর্যগ্রহণে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, যদি কোনো কৌতূহল বা জিজ্ঞাসা থাকে, আমরা কিন্তু 8ই এপ্রিলের আগে সূর্যগ্রহণের যে ভিডিও আনবো, চেষ্টা করব আপনাদের কৌতূহলগুলোকে মেটানোর এবং প্রশ্নগুলোর যথাযথ উত্তর দেওয়ার। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।